Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। ঘড়িতে এখন সময় সকাল বাজে 9:40। 9:40 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আজকেও রবিবার, যার জন্য ঘুম থেকে ওঠা তাড়াহুড়ো নেই। আমি ঘুম থেকে নটা না 8:30টায় উঠেছি, আর মাম্মাম উঠেছে 8:45টায়। ঠিক আছে, উঠে এখনও দেখো সেই থেকে হাতে ব্রাশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কখন থেকে বলছি ব্রাশটা করতে, তোমরা তো জানোই ওর সকালে উঠলেই এক এই বায়না, মানে ব্রাশ করা নিয়ে খুব প্রবলেম হয়। আর আজকে দোকানে ডাক্তার আছে, ওই জন্য পাপার সাথেও গিয়ে চোখটা একবার দেখিয়ে আসবে। মাথাটা যন্ত্রণা করছে করছে খুব বলে, ওই জন্য চোখটাও দেখিয়ে আসবে। আর আমিও একটু ডাক্তারখানায় যাব আমার কিছু প্রবলেমের জন্য, ইচ্ছা আছে। আর এই হচ্ছে কথা, শরীরটা আমার খুবই খারাপ, মানে উঠবো যে হাঁটাচলা করবো, রান্নাবান্না করবো, মানে কিছুই আমি পারছি না, আমার এত খারাপ শরীরটা। যাই হোক, কিন্তু করতে হবে। আর এখন আপাতত মাম্মামকে আগে ফ্রেশ করিয়ে নেবো, নিয়ে তারপর নিচে যাব। নিচে গিয়ে আজকে মাম্মামকে হাবিজাবি কিছু দেবো না, সকালবেলা এখন ভাত আছে, ভাতই খাইয়ে দেবো। আর আমি দেখি কী কী রান্না হয়, সবই তো শেয়ার করবো তোমাদের সাথে, তার জন্য আমার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো নিচে চলে এসেছি, নিচে এসে মাম্মামকে দেখো খাইয়ে দিয়েছি। মাম্মাম এখন ওখানে বসে আছে, ওকে একটু লেখা দেবো, এবার বসে বসে একটু লিখবে। আর আমি এদিকে রান্না বান্নাটা এবার শুরু করব। মা এখানে ফুলকপিটা একদম সুন্দর করে ভেজে রেখেছে, মটরশুঁটি ছাড়িয়ে দিয়েছে, এবার আলুটা কাটছে। কাটা হলে আমি ফুলকপির তরকারিটা করব, আর মাছের ঝোল হবে, ডাল হবে, আর রাতের একটু মাটন হবে। ঠিক আছে, চলো কি রান্না হবে সবই সাথে সাথে দেখাবো, তোমাদের সাথে শেয়ারও করব, তার জন্য সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো মাম্মামকে ওদিকে লেখা দিয়ে দিয়েছি, ও বসে বসে লিখছে। আর আমি এখানে দেখো ফুলকপির তরকারিটাই ভাবলাম আগে বসিয়ে দিই, কারণ ফুলকপিটা যেহেতু পুরো ভাজা টাজা রেডি করা রয়েছে, ওই জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। আর মটরশুঁটিগুলো একটু পরে দিয়েছি, আগে দিইনি। আর এখন জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর ফুলকপিগুলো এবার দিয়ে দেবো, কারণ ফুলকপিটা আগে হয়ে গেল, যেহেতু ওটা মা ভেজে রেখেছে, অনেকটা কাজ এগিয়ে দিয়েছে। ফুলকপি ভাজতে তো এমনিই সময় লাগে জানোই, তো ওই জন্য এটা হয়ে গেলে এবার আমি বাজার থেকে দেখো নিয়ে এসছে, কি এনেছে তোমাদের দেখাচ্ছি। মাছ আর মাটন দুটোই আজকে হবে তোমাদের বলেছি, তো দেখাচ্ছি, চলো কি এনেছে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
এখানে আমার ফুলকপির তরকারি হচ্ছে, বসিয়ে দিয়েছি। আর এখানে বাজার থেকে দেখো মাছ নিয়ে এসেছে, কাটাপোনা মাছ, সেটা ঝোল হবে, কাতলা আর কি। এটা এখন ধুয়ে তারপর এটা ঝোল হবে। আর মা মাটনটা আনতে গেছে। আর এখানে আলু পেঁয়াজ এগুলো সব ছাড়ানো আছে, এগুলো এখন কাটবো। আর আজকে আবার বাজার থেকে এগুলো এনেছে, টমেটো, আদা, রসুন, আলু, পেঁয়াজ এগুলোও সব গুছিয়ে তুলবো। তাহলে চলো কাজগুলো সেরে নিই। আর মাম্মাম গেছে চোখ দেখাতে, দোকানে ডাক্তারের কাছে চোখ দেখাতে গেছে, তো আসুক, পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো।
আর মা বাজার থেকে চলে এসেছে, তাই আমি ভাবলাম যে মাছ আর মাংসটা একবারেই আগেই ধুয়ে নিই। মাছটা একটু নুন হলুদ মাখিয়ে না রাখলে না খেতে ঠিক ভালো লাগে না, ওই জন্য মাছটা আগে ধুয়ে নিচ্ছি ভালো করে, পরিষ্কার করে ধুয়ে তারপর একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর মাটনটাও দেখো সাইডে আছে, দেখতেই পাচ্ছ। মাছটা ধুয়ে তারপর মাটনটাও ধুয়ে নেব, নিয়ে তারপর রান্নাটা শুরু করব। আগে মাছের ঝোলটা করে নেব, তারপর পরে মাটনটা হবে, ঠিক আছে। আর মাছটা ধুয়ে ভালো মতো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি মাটনটাকেও ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আজকে মাটনটা ইচ্ছা আছে একটু মানে আগে সেদ্ধ করে নেব প্রেশারে, আগে প্রেশারে সিটি মেরে তারপর মশলা কষে করব। আর কারণ প্রত্যেকবার কি করি বলো তো, আগে মশলার সাথে একবারে কষে একবারে প্রেশারে দিয়ে দিই, আজকে একটু অন্যরকম করব। তো এখানে আমার মাটনটাও ধোয়া মোটামুটি প্রায় হয়ে এসছে। আর এখন দেখো আমি মাছের ঝোলটাই আগে করে নিচ্ছি, কারণ এটা তাড়াতাড়ি হয়ে যাবে, মাংস হতে তো একটু সময় লাগে, ওই জন্য মাছগুলো চটপট ভেজে নিয়ে এমনি সিম্পলভাবেই ঝোলটা করব। আর এখানে দেখো মাছের ঝোলও আমার বসিয়ে দিয়েছি, মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। তাই চলো সাথে থাকো। আর এদিকে দেখো ভাত এখানে ফুটছে, ভাত বসিয়ে দিয়েছি, আর মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। এই দেখো দারুণ দেখতে হয়েছে কালারটা, আর সুন্দর গন্ধও বেরোচ্ছে। এবার মাংসটা বসাবো। তো মাংসটা বসাবো বলতে মশলা টশলা সব রেডি করা আছে, এখানে মা সব রেডি করেই দিয়েছে, যেহেতু আমার শরীরটা ভালো না, মা প্রচুর হেল্প করছে। তো এখানে দেখো প্রেশারে বললাম আগে মাংসটা সিটি মেরে নেব। তো এখানে একটু রসুন শুধু জলের মধ্যে ফোড়ন দিয়ে, জলের মধ্যে দিয়ে তার মধ্যে মাংসটাও দিয়ে একটু সিটি মেরে নিচ্ছি, তারপর মশলা কষে আলাদা করে ওটা করব, ঠিক আছে। তো চলো তাহলে সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় দুপুর 1:30 বাজে। এখন আমার স্নান হয়নি, আর মাম্মামের কালকেও স্নান করতে অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য ওপরে এসে আগে মাম্মামকে দেখো স্নান করিয়ে দিলাম। ও এখন বসে পুতুল নিয়ে খেলা করছে, আর জানলাটা দিয়ে রোদ আসছে, ওই জন্য ওকে বললাম একটু রোদে বসতে, তাই চুলটাও যেটুকু ভেজা আছে শুকিয়ে যাবে, আর রোদ্দুরটা লাগলেও ঠান্ডাও লেগেছে, সেটা ভালো লাগবে ওই জন্য। আর আমার এখনও স্নান হয়নি, আমি স্নান করব, করে নিচে রান্না অর্ধেক হয়ে রয়েছে, মাটনটা করতে পারিনি, সেদ্ধ বসিয়ে চলে এসেছি জাস্ট। এখন গিয়ে বাদবাকিটা করব। মা যদি জানি না কতটা করবে, মা যদি করে ফেলে তাহলে তো আমার যেতে যেতে হয়ে গেল, আর যদি না হয় তাহলে গিয়ে এবার বাদবাকিটাও করব। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার, মাটনটাই আর বাকি রয়েছে, বাদবাকি সব রান্না হয়ে গেছে। চলো তাহলে স্নান করে নিই। আর নিচে দেখো না এখানে সব জামা কাপড় পড়ে আছে, এগুলোকে সব এখন কাচবো, কেচে নিয়ে তারপর যাবো স্নানে। তাহলে চলো সাথে থাকো, আবার কাজকর্ম একটু সেরে নিই, তোমাদের সাথে তারপরে আবার আসছি।
আর স্নান করে নিচে চলে এসেছি। আমি জানতাম দেখো মা এখানে মাংসটা অনেকটা করেই ফেলেছে, মশলা কষে মাংস অলরেডি সিটি মানে প্রেশার থেকে বের করে ওর ভেতর দিয়ে দিয়েছে। এখন জলটা দিয়ে দিলাম, মোটামুটি সব আমি জানতাম মা করেই ফেলবে, কারণ জানে আমার শরীরটা ভালো না ওই জন্য। আর আলুগুলোও আলাদা করে মা সিটি দিয়ে রেখেছে, প্রেশারে আর কি সেদ্ধ করে রেখেছে, ওই সেই আলুগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে। শুধু আর গরম মশলাটা দেবে, কিন্তু এই মানে যে কড়াইটাতে আর কি বসানো হয়েছে না, কড়াইটা ছোট হয়ে যাচ্ছে, আলু দিয়ে ঝোল দিয়ে হচ্ছে না, ওই জন্য এই কড়াইটায় ট্রান্সফার করলাম।
তো দুপুরবেলা আমার আর মাম্মামের খাওয়া হয়ে গেছে, এখন প্রায় 3:15 মতো বাজে। খাটের অবস্থা দেখো মাম্মাম কি করে রেখেছে, আমি আর মানে পারছি না, আমার এত শরীর খারাপ লাগছে, কিন্তু এগুলো সব এখন গোছাতে হবে, কিছু করার নেই। চলো চটপট করে গুছিয়ে তারপর মাম্মামকে ঘুম পাড়িয়ে আমিও একটু শুই, তাহলে আগে গুছিয়ে নিই, ঠিক আছে? তারপর বিকালবেলা তোমাদের সাথে আবার কথা হচ্ছে, সাথে থাকো।
আর এখন সব খাটটাকে আগে খালি করে নিচ্ছি, কারণ মাম্মামকে ঘুম পাড়াবো। আর ও চোখ দেখাতে গেছিলো তো চোখের পাওয়ারটা সামান্য বেড়েছে, ওই জন্য ডাক্তার বলেছে ফোনটা কমই ওকে দিতে। হয়তো আমি কাজে ব্যস্ত থাকি বলেও একটু আধটু তখন ফোন দেখে, কিন্তু ওকে ফোনটা দেওয়া যাবে না। তাতে যদি আমার মানে খেলনা নিয়ে সারা ঘর নোংরা করে গোছায়, তবুও সারাক্ষণ খেলনা নিয়ে থাকুক, আমি গোছাবো, কোনো অসুবিধা নেই, কিন্তু ফোনটা দেওয়া যাবে না। আর কি বলতো, কারণ এত ছোটো বয়সেই একে চোখে চশমা, তার মধ্যে পাওয়ার বাড়লে তো মুশকিল। তাহলে চলো একটু আমরা গুছিয়ে রেস্ট নিয়ে নিই, বিকালে কথা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমরা দুপুরবেলা একটু রেস্ট নিয়ে ঘুম থেকে উঠে পড়েছি মা আর মেয়ে। আর এখন দেখো উঠেই আগে ওকে সোয়েটারটা পরিয়ে দিচ্ছি, কারণ বাইরে হালকা ঠান্ডা আছে। আর ক্যামেরা যেহেতু অন হয়ে গেছে আর মাম্মাম দেখতে পেয়েছে, জানো অনেক রকম অঙ্গিভঙ্গি ওর এখন চলছে, গান চলছে, সেটা তো তোমরা বরাবরই আমার ব্লগে দেখে আসছো যে এই দুষ্টুটা মানে যখনই এরম দেখে ফোনে ক্যামেরা অন রয়েছে, ও সাথে সাথে বদমাইশি শুরু করে দেয়। তো ওকে চুলগুলো মানে কী বলতো, একটু চুলটা শ্যাম্পু করা দরকার, বেশ জট পড়ে যাচ্ছে চুলে, কিন্তু ওর এই শরীর খারাপ, সর্দি, জ্বর এসবের জন্য না ওর মাথায় শ্যাম্পু দেওয়া হচ্ছে না বহুদিন ধরে। তো যাই হোক, এখন চুলটাকে ওর বেঁধে দিচ্ছি আর ওকে একটু ক্রিম ট্রিম মাখিয়ে রেডি করে তারপর নিচে নিয়ে যাব। নিচে গিয়ে একটু পড়তে টড়তেও ওকে বসাবো। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো কী যে ও করছে আমি নিজেও জানি না, জিভ বের করে ক্রিমটা যে মাখাবো সেটাও মাখাতে দিচ্ছে না, দেখো এত বদমাইশি করছে। তো এই হচ্ছে ব্যাপার, একটা বাচ্চা থাকলে না যাই বলো মানে সময় অনেকটা কেটেও যায় আর সারা বাড়িটা মাতিয়ে রাখে। ওই জন্য যখন আমি ওই বাড়ি থেকে চলে আসি মা বাবার মন খারাপ হয়ে যায়, আবার এই বাড়ি থেকে যখন যাই এখানেও ফাঁকা হয়ে যায়।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন ঘড়িতে সময় সন্ধে প্রায় 7:30 বেজে গেছে। আমি শুয়েছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ, কিন্তু শুয়েছিলাম। শরীরটা আমার বলেছি তোমাদের যে আমার ভালো না, তো সেই জন্য আমার ইচ্ছাই করছে না উঠতে। ওই জন্য মাম্মামকে উঠে এখন একদম রেডি করে দিলাম। এবার একটু নিচে যাব, নিচে গিয়ে একটু চা খাবো, চা খেয়ে ওকে একটু পড়তেও বসাবো। আর মা দমদমে আবার চলে গেছে, মানে আমার শাশুড়ি মা দমদমে চলে গেছে ননদের ওখানে। তো এখন নিচে বাবা আছে, তবুও একটু। আর এই হচ্ছে ব্যাপার, এখন যাই গিয়ে নিচে চাটাগুলো করি, মাম্মামকে একটু পড়তে বসাই, বসিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর এই চলো, আর সন্ধে তো বাবা দিয়ে দিয়েছে, সুতরাং বিশেষ আমার বিকাল থেকে সেরকম কাজ আর নেই। আর আমার শরীরটা খারাপ বলে যথেষ্টই ওরা মানে সকাল থেকে মা বলো বাবা বলো দুজনেই অনেক কোঅপারেট করছে আমার সাথে, কারণ আমি ভীষণভাবেই আর কি যে প্রবলেমটা আর কি আমার হচ্ছে, তো সেই প্রবলেমটার জন্য ওরা প্রচণ্ডভাবে আমাকে মানে সাহায্য করছে। মানে মানে যাই হোক, এটা অনেকটাই বড় ব্যাপার, আমাকে অনেকটা বুঝছে ওরা, এটা হচ্ছে বড় ব্যাপার সব থেকে। কিন্তু বাচ্চা থাকলে ছোটো তো জানোই, আমি যদি মনে করি শুয়ে থাকবো বা রেস্ট নেবো সেটা তো হয় না, না তো এটাই হচ্ছে কথা। তার মধ্যে ওর সামনে পরীক্ষা, ওই জন্য আরও একটু চাপ। তাহলে চলো, কালকে আবার সকালে ওর স্কুল রয়েছে, তাড়াতাড়ি ভাত বসিয়ে খাইয়ে দেবো। সকালে আমার উঠতে হবে, উঠে তারপর ওকে স্কুলে পাঠিয়ে রান্না বান্না সব আছে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, নিচে যাই, পরে আবার কথা হচ্ছে। তো নিচে এসে এখানে দুধ চা বসিয়ে দিয়েছি আমার জন্য, আর মাম্মাম খাচ্ছে মুড়ি জল। আর রাতে এখানে ফুলকপির তরকারি রয়েছে, আবার মাটন রয়েছে ওখানে ভেতরে রয়েছে রাখা, সব ডাল রয়েছে, রাতে হয়ে যাবে সব দিয়ে। এখন আবার তো চাটা খেয়ে মাম্মামকে পড়তে বসাই। ওই দেখো মাম্মাম বসে আছে দাদানের সাথে। চলো তাহলে।
আর চাটা খাওয়া শেষ করে এখন মাম্মাম পড়াশুনো করছে, ওকে লিখতে দিয়েছি, ওকে ওর পড়াশোনাও দেখছি। আর এখানে দেখো ভাতের চালটা ধুয়ে নিচ্ছি, ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ মাম্মামের সকালে স্কুল রয়েছে, তাড়াতাড়ি করে ওকে খাইয়ে শুইয়ে দেবো, ওই জন্য ভাতটা বসিয়ে দেবো। আর এখানে ভাতটা মানে পাশে হবে, আর ওপাশে আমি তরি তরকারিগুলো একটু গরম করে নিই। ঠান্ডা আছে কিছু হবে না, বাট তবুও ভয় লাগে, ওই জন্য আর কি একটু সব ফুলকপি তারপর ডাল মাটন সব কিছুই আর কি একটু ভালো করে গরম করে নিচ্ছি। তো ভাতটা হয়ে গেলে তারপর মাম্মামকেও খাইয়ে দেবো, বাবাকেও খেতে দিয়ে দেবো, দিয়ে আমিও খেয়ে নেবো। আর ওখানে গুড়গুড়ি পড়াশুনো হয়েই গেছে বলতে গেলে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এখানে বসে বসে হ্যান্ড ওয়াশ দিয়ে আর জল দিয়ে বসে বসে বাবলস বানিয়ে এইসব করে যাচ্ছে। কী করবে, একা একা আছে, তবুও বললাম যে ফোন না দেখার থেকে এইসব খেলা করা অনেক ভালো। চলো তাহলে খাওয়া দাওয়া করে আবার ওপরে গিয়ে কথা হচ্ছে। আর এই যে খাওয়া দাওয়া সেরে ওপরে চলে এসেছি। আর এখন মাম্মামের স্কুলের রুটিনটা গুছিয়ে নিচ্ছি, কালকে ওর স্কুল রয়েছে, তারপর ডায়েরিটা একটু অ্যাপ্লিকেশান লিখতেও হবে, ওর কামাই গেছে যেহেতু ওই জন্য লিখে দিতে হবে। আর মাম্মাম এখন ওর তো মোটামুটি সব হয়ে গেছে, ওকে এবার ঘুম পাড়িয়ে দেবো। চলো তাহলে আমি কাজগুলো সেরে নিই, বিছানাটা করে নিই, তারপর তোমাদেরকে গুড নাইট জানিয়ে আমি ব্লগটা শেষ করব। আর মামামের মনটা এখানে একটু খারাপ, বুঝেছো তো, একটু বকা দিয়েছি বলে ওই জন্য মুখটা ভার করে বসে আছে। তাহলে চলো পরে কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত 11টা 5 বাজে, আর আমার সব কাজ ওপরের হয়ে গেছে, বিছানা করাও হয়ে গেছে, মাম্মামকেও রেডি করে দিয়েছি। আর দেখতেই পেলে স্কুলের ব্যাগ ট্যাগ সব গুছিয়ে রেখেছি। আর এখানে দেখো স্কুলের ব্যাগ রেডি করে রেখেছি, আর এখানে হচ্ছে কালকে স্কুলে পড়ে যাবে সেইগুলো একটা সাইড করে রেখেছি, ঠিক আছে। তো এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো, নাহলে কালকে সকালে উঠতে পারবে না।
আর ওর যা ওষুধ ছিল ওগুলোও খাইয়ে দিয়েছি, আর আমার ওষুধ যেটা আনা হয়েছে সেটাও খেয়ে নিয়েছি আমি। তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে প্লিজ একটু সবাই লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। কালকে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর সবাই অনেক ভালো থেকো, অনেক ভালো থেকো। তো চলো কালকে আবার তাহলে দেখা হচ্ছে। আজকের মতো tata, bye bye, good night. আর মাম্মাম ভালোবাসা দিয়ে দিক না, ভালোবাসা দিয়ে দাও, ঠিক করে বলো মা, ওরম করে বলে।
ঠিক আছে ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। টাটা, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। Tata, love you, take care, good night, bye bye.
তো চলো তাহলে আমরা এবার ঘুমিয়ে পড়ি। আজকের মতো টাটা।